শুভ দুপুরবেলা বন্ধুরা। আজকে যেহেতু বরমশাই বাড়ি আছে তাই একটু বেশি রান্না বান্না হয়ে গেছে। দেখাই আপনাদেরকে আমি আজকে কি কি রান্না করেছি। ভাত, যেটা তো বলার অপেক্ষা রাখে না। এটা হলো ডাল করেছি, মটর ডাল, লাউ, কচু, মূলো, থোর, গাঠি সব কিছু দিয়ে আমি ডালটাকে করেছি। আসলে প্রতিদিন সকালবেলায় তো মাছ মাংস এসব দিয়ে খেয়েই তাড়াহুড়ো করে অফিস যাই, কিন্তু ওনা এই শাকসবজি এগুলো খেতে ভালোবাসে, তাই ছুটির দিনে আমি এটাই করি। কষা অমলেট করে তারপর কষা করেছি। এটা হলো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি একটু মাখা মাখা করেছি। এটা হলো মূলো পাতা বাটা। আর আমি এখন লাউয়ের চোকলা আছে না, ওগুলো রেখে দিয়েছিলাম, ওগুলোকে একটু বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে বড়া করে, এই যে এই বড়া করলাম, ডালের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। তাহলে খেতে বসি।